السلام عليكم مدير.
وعليكم السلام.
كيف الحال انت؟ كويس؟
مية الحمد لله.
كيف الدنيا؟ كويس؟
مية مية الحمد.
সৌদি আরব একটি রাজনৈতিক দেশ এবং এর নামকরণ করা হয়েছে সৌদি রাজবংশের নামে। খিলাফত হলো ইসলামের ইতিহাসে একটি রাজনৈতিক ও ধর্মীয় ব্যবস্থা, যেখানে একজন খলিফা মুসলিম বিশ্বের নেতা হিসেবে বিবেচিত হতেন। খিলাফত একটি ঐতিহাসিক ধারণা যা মূলত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে মুসলিম বিশ্ব প্রতিষ্ঠিত হয়েছিল। এখানের ছবি ভিডিও দেখলেও মনে শান্তি আসে। দেখুন আপনারা, এটি দাম্মামের একটি রাস্তা।
মাগরিবের পর দাম্মাম সিটি আল জামাইন রোড। হচ্ছে আমাদের দোকানের সামনের ভিউ। আপনাদেরকে আমাদের দোকানের ভিতরে দেখাবো। আমাদের দোকানের নাম মাখা লেখা। এখন দোকান ফাঁকা আছে, এই জন্য ভিডিও নিতে পারলাম। মাগরিবের পর ভিডিও। সালাম আলাইকুম মুদির কবির।
মাগরিবের পর এখন দোকানে কোনো কাস্টমার নেই, তো এটা কফি গাওয়া দোকান আপনাদেরকে দেখাইলাম। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে এগুলো কি আমি নিজেও জানি না। খুব সুন্দর দোকানটা, অনেক বড়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে DAILY NEWS 71 পেজের সাথে থাকবেন।
وتنافس الصالحون بالبذل والعطاء ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله.
রাতের দাম্মাম শহর, এটা দাম্মাম সিটি আল জামাইন এলাকা। আমাদের দোকানের ছাদের উপর থেকে ভিডিও নিলাম। এইখানে আমাদের দোকানের সামনে নতুন সারাকো কোম্পানির বিল্ডিংয়ের কাজ হচ্ছে। আর ওর ওই পাশে হচ্ছে গিয়া সবথেকে বড় হসপিটাল দাম্মাম শহরের শিশু হসপিটাল। আমাদের এলাকা এখানে অন্যান্য এলাকা থেকে খুবই ভিআইপি এলাকা। এখানে সব সৌদিদের বাসাবাড়ি, বাসস্থান।